Hey good morning guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? সকালবেলা ঘুম থেকে উঠা দেখি যে ভাই বানি রিং এ কিন্তু আমাদের রেড বানি বান্ডিল কিন্তু চলে আসছে। এখন আজকে আমি তোমাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো যে রেড বানি বান্ডিল কত ডায়মন্ডের ভিতরে পেতে পারি এবং এটা কি এক্সচেঞ্জের কোনো সিস্টেম আছে কিনা। ভাই এইটা কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এটাতে কিন্তু এক্সচেঞ্জের কোনো অপশন নাই। এক্সচেঞ্জের অপশনে যে বান্ডিলগুলো আছে সেগুলো একবারে দেখার মতো না। যেই জিনিসগুলো আমাদের দরকার প্রপারলি সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করা যাচ্ছে না। তবুও চেষ্টা করবো কত ডায়মন্ডের ভিতরে এটা পাওয়া যায় তোমাদেরকে দেখাই দেওয়ার। আমার কাছে কিন্তু 854টা ডায়মন্ড অলরেডি আছে। ডায়মন্ড যদি টপ আপ করতে হয় তাহলে কিভাবে টপ আপ করবা, কই থেকে টপ আপ করবা, এটা যেটা আমি তোমাদেরকে দেখাই দেবো। জাস্ট ভিডিওটা দেখো কত ডায়মন্ডের ভিতরে এটা পাই, আমি 800 ডায়মন্ডের ভিতরে এটা পাই কিনা জাস্ট আমি তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করি। বেশি কথা না বলে হচ্ছে সরাসরি গেছে আমরা এখান থেকে দুইটা স্পিন, মানে একটা স্পিন করে ফেললাম 200 ডায়মন্ড দিয়ে। দেখা যাক কি হয়, কতগুলো টোকেন পাই। আমার তো আসলে টোকেনের দরকার না, আমার দরকার বান্ডিলের। টোকেন পাইলাম মাত্র 14টা আছে। আরেকটা যদি করি তাহলে এখান থেকে দেখা যাক কি হয়, বান্ডিল দেয় কিনা। ভাই বান্ডিলটা দিয়া দে, আমি গরিব মানুষ, তাহলে সবচেয়ে বেশি ভালো হইব। ভাই দিচ্ছে না তো, দিচ্ছে না। অলরেডি কিন্তু এখান থেকে 400 ডায়মন্ড কিন্তু খরচ করে ফেলছে। আচ্ছা এক কাজ করি, আমরা আরেকটা যেহেতু মারবো, এর আগে হচ্ছে আমি ক্যারেক্টারটাকে চেঞ্জ করে ফেলি। আমি তো সবসময় হচ্ছে এই টাইপের ক্যারেক্টার নিয়ে মারলে আমরা সবসময় পাইতাম। এখন হচ্ছে আমি আবার লাক রয়্যালে যায়া কোথায় গোল্ড রয়্যালে হচ্ছে 10টা স্পিন করে ফেলি। 10টা স্পিন করে দেন হচ্ছে আবার বানি রিং এ চলে এসে 200 দিয়ে একটা ধাবা ধাপ। ভাই দিল না, 83টা হইলো, 54টা ডায়মন্ড আছে। যাই হোক, তাহলে হচ্ছে আমরা কিছু ডায়মন্ড এখন টপ আপ করবো। কই থেকে টপ আপ করবো এখন আমি তোমাদেরকে একটু যদি দেখাই দেওয়ার চেষ্টা করি বা বুঝাই দেওয়ার চেষ্টা করি। অলরেডি তোমরা অনেকেই জানো যে কই থেকে টপ আপ করি আমরা। সো আমাদের কিন্তু চলে আসলাম srbdtopup.com এ। এই srbdtopup.com থেকে কিন্তু রাত দিন 24 ঘন্টা এর মাধ্যমে টপ আপ করতে পারবা। এখানে আইসে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলে নিবা, একটা অ্যাকাউন্ট খুলে নিলে হয়ে গেল। সো তুমি চাইলে তোমার গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারো। এখান থেকে কিন্তু তোমরা আদার্স যেমন সাবস্ক্রাইবার ফলোয়ার কিন্তু কিনতে পারবা। আবার নিচে কে কত ডায়মন্ড নিচ্ছে এগুলো কিন্তু সবকিছু তুমি এইখানটাতে তুমি দেখতে পারবা। সো আমরা এখন এখান থেকে কি করবো জানো, আমরা হচ্ছে এখান থেকে দুইটা মান্থলি নিব। দুইটা মান্থলি নিলে হবে কি, যদি দুইটা মান্থলি নেই তাহলে 2000 ডায়মন্ড পাবো। 2000 ডায়মন্ড পাইলে পরবর্তীতে আরো কিন্তু আমি প্রতিদিন এখান থেকে ডায়মন্ডগুলো ক্লেম করতে পারবো। সো আমি এখানে প্লেয়ার আইডিটা দিই, এই যে এইটাই আমার খুব সম্ভবত প্লেয়ার আইডি। আমি এখান থেকে নামটা চেক করে নিলাম, এই যে SRBD gaming. আমি এখানে কোয়ান্টিটি 2 দিয়ে দিয়েছি, দুইটার দাম হচ্ছে 1440 টাকা। আমি এখন বাই নাওতে ক্লিক করলাম। তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবা ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে আমাদের srbdtopup.com এর। সো আমি এখান থেকে এখন পেমেন্ট করব। পেমেন্ট অপশনে চাপ দিয়ে দিলাম, দেওয়ার পর আমি আমার নাম্বারটা এখানে বসাই, নাম্বারটা বসাই এখান থেকে কনফার্ম করে দিলাম। তারপর হচ্ছে আমার একটা ভেরিফিকেশন কোড আসবে। আমি এখন যদি এখান থেকে ভেরিফিকেশন কোডটা নিয়ে নিই, আমি আমার ভেরিফিকেশন কোডটা দিলাম, দেওয়ার পর কনফার্মে দিলাম। এখন হচ্ছে আমার পিন নাম্বারটা দিতে হবে। আমি আমার পিন নাম্বার দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে দিলাম যে মানে কনফার্ম করলাম। দেখো যে আমার দুটা মানে মান্থলি যাইতে কতক্ষণ সময় লাগে, সর্বোচ্চ 30 সেকেন্ড সময় লাগবে। অলরেডি কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন এটা কিভাবে দেখবো দেখো, আমি যদি যে একদম হোমে চলে আসলাম, হোমে চলে আসার পরে যে আমার নাম দেওয়া হচ্ছে দুইটা কোয়ান্টিটি, আমি দুইটা মান্থলি অলরেডি অর্ডার করছি। আমি যদি তোমাদেরকে দেখাই, আবার একটা রিফ্রেশ করলাম, দেখো দুইটা যাইতে বেশিক্ষণ লাগবে না। এদিক দিয়ে দেখো যে আরেকজন কিন্তু অর্ডার দিয়ে দিছে ভাই, আমার আগে হয়ে গেছে গায়ে কিন্তু ইউসি নিছে। তো আমি যদি এখন এখান থেকে দেখো গেমে আসি, গেমে আসলে দেখো ও ভাই অলরেডি কিন্তু একটা মান্থলি চলে আসছে, এই যে আরো একটা চলে আসছে, দুইটা কিন্তু অলরেডি চলে আসছে। 2000 ডায়মন্ড কিন্তু আমরা পাইছি, এর আগে 800 খরচ করছি। আবার আমি এখান থেকে আরো 50টা ক্লেম করতে পারবো। সো আমি এখান থেকে যেহেতু হয়ে গেল আমাদের কাছে 2100, আমরা দেখি এখন কি হয়। মনে হয় না ভাই পাবো, এখানে অর্ডার ডায়মন্ড লাগবে। সো যাদের লাগবে তারাই নিতে পারো, আর যাদের টাকা কম আছে বা মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি ঘরের সন্তান, আমি বলবো তাদের এখান থেকে এই ইভেন্টগুলো নেওয়ার কোনো প্রয়োজন হয় না ভাই। হ্যাঁ, কারণ তোমরা এটা কুলাতে পারবো না ভাই, প্রচুর মানে ডায়মন্ড খরচ হবে, তারপরেও পাবা বলে আমার মনে হয় না, ঠিক আছে? তো যাদের একমাত্র টাকা আছে তারাই নিতে পারো। দেখতে পাচ্ছ যে আমি এখানে কিন্তু অলরেডি প্রায় 3000 ডায়মন্ড খরচ করে ফেলতেছি, আমি এখান থেকে পাচ্ছি না, যদিও আমার কিন্তু ফার্স্ট আইডিতে আছে, তারপরে তোমাদেরকে দেখা দেওয়ার জন্য হচ্ছে আমি এই ভিডিওটা জাস্ট মেক করছি, যাতে তোমরা বুঝতে পারো বা তোমাদের একটা ধারণা যদি হয়ে যায়। এখানে কই কই দেখছে না ভাই, দেখছে না ভাই, দেখছে না। এটা এখানেও কিন্তু অলরেডি আবার 1000 ডায়মন্ড কিন্তু খরচ করে ফেলছি, পাবো না ভাই, পাবো না। দেখছো, দেখতে পাচ্ছ যেটা তোমরা দেখতে পাচ্ছ, মনে হয় না যে এখান থেকে আমরা এগুলো নিতে পারবো। দুইটার একটাও পাবো না ভাই, 3000 ডায়মন্ড অলরেডি শেষ। এটা হইলো 3000 ডায়মন্ড শেষ করে যদি না পাই ভাই, এখানে আর কিছু বলার নাই, কোনো সে নাই, শেষ। আর কিন্তু বেশিক্ষণ দিতে পারবো না, আমাদের কিন্তু আর হবেও না। বাইরে ভাই, বাইরে ভাই, এক কাজ করি, 20টা করে মারি তো দিয়ে একটা 600 ডায়মন্ড আছে না, এখানে তো তিনটা স্পিন করতে পারবো 200 করে, সিঙ্গেল আরেকটা করতে পারবো, এটার পরে আরেকটা লাস্টে করবো। এখন আরেকটা হচ্ছে এইভাবে স্পিন করি ভাই। আমার ভাই মনে হয় না যে আমি এখান থেকে দুইটার একটাও পাবো, হয়তো এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো, মাগার এইখান থেকে পাবো না, যেহেতু মান্থলি নিয়েছি। আমি আবার এখানে স্পিন করবো, যেহেতু এটা 14 দিন পর্যন্ত থাকবে, সো ওইটা কোনো বিষয় না। এইটার পরে আমাদের আর লাস্ট আর একটা স্পিন করতে পারবো, তারপর আর কোনো স্পিন কিন্তু আমরা করতে পারবো না। যাই হোক, হইলো, এটা হইলো কোনোভাবে।
এটা কোনোভাবে হইলো? এটাই শেষ স্পিন ভাই, দেখছো? এটা কিন্তু একদম চাক্ষুষ তোমাদের সামনে করলাম সবকিছু, যেখান থেকে পাবো কি পাইলাম না এটা কিন্তু তোমাদেরকে আমি দেখাই দিলাম একদম ভাই। এটা কোনো কথা হইলো ভাই? কিছুই না ভাই। ভাই 3000 টাকার মধ্যে শুধু 300 টোকেন পাইছি, ছি ভাই। এখান থেকে এক্সচেঞ্জ করে এই গানটা নিতে পারবো, আবার এই ড্রেসটা নিতে পারবো। গান নেওয়ার থেকে এই ড্রেসটা নেওয়া আমার জন্য মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। তারপর ব্যাকপ্যাক আছে, এটা ব্যাকপ্যাক না, না না, এটা লোড বক্স। যাই হোক, আমার কাছে এই বান্ডেলটা নিলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আমরা এক কাজ করি, এই বান্ডিলটাই নেই। নেক্সট টাইম হচ্ছে আবার যেহেতু আমরা মান্থলি নিয়েছি তখন আবার অন্য কিছু নিতে পারবো, কি বলো তোমরা? এটা ওপেন করে ফেলি, ওপেন করে দেন যদি আমরা ক্যারেক্টার চেঞ্জ করো, লাভ হলো না ভাই, লাভ হলো না ভাই, লাভ হলো না, লাভ তো কই নাই ওয়া, এটা কোনো কথা হইলো ভাই? এতগুলো ডায়মন্ড গেল বা তারপরে পাইলাম না ভাই। কষ্ট ভাই, এটা একটা কষ্ট, এটা একটা কষ্ট। যাই হোক, বাকিটা তো তোমরা দেখতেই পারলা। জানি না ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবা। তোমার উপকার আসলে অবশ্যই লাইক শেয়ার করবা। আর আবারও বলতেছি, যাদের নেওয়ার মতন টাকা আছে তারাই শুধু নিবা, যাদের নেওয়ার মতন টাকা নাই তাদের এটা নেওয়ার কোনো দরকারই নাই। আর যাদের নেওয়ার মতন টাকা আছে, যদি নিতে ইচ্ছুক হও ডায়মন্ড টপ আপ করতে চাইলে srbdtopup.com থেকে যায় ডায়মন্ড টপ আপ করতে পারো। আজকের মতো এখান থেকে বিদায়। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।